ওকে, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার মুরাদনগর উপজেলার সদরে, আর যেখানে চলছে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার বিরুদ্ধে সনাতন ধর্মাবলম্বীদের একটি বিশাল মানববন্ধন। অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং মুরাদনগর থেকে আর পাঁচ পাঁচবারের নির্বাচিত সাবেক সংসদ সদস্য এবং আর সাবেক ধর্ম প্রতিমন্ত্রী, সাবেক হুইপ জনাব কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের বিরুদ্ধে কিন্তু একুশে আগস্ট মামলায় তাদেরকে গ্রেনেড হামলা মামলায় আসামি করা হয়েছিল। তো দীর্ঘদিন পর্যন্ত তারা কিন্তু দেশের বাইরে আছেন। বিশেষ করে আলহাজ কাজী মোফাজ্জল হোসেন কায়কোবাদের মায়ের মৃত্যুর সময় কিন্তু তিনি এসে দেশে জানাজায় অংশগ্রহণ করতে পারেনি। তো এর মধ্যে বেশ কয়েকবার আন্দোলন সংগ্রাম হয়েছে, তবে আজকে কিন্তু একটু ব্যতিক্রম, সেটি হচ্ছে ভিন্ন যে এই কারণে যে মুরাদনগর উপজেলার আপামর সনাতন ধর্মাবলম্বী অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ থেকে শুরু করে সাধারণ নাগরিকরাও কিন্তু এখানে এসে দাঁড়িয়েছেন যে আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সহ তারেক রহমানের বিরুদ্ধে যেই গ্রেনেড হামলা মামলাটি করা হয়েছিল সেটি একটি মিথ্যা মামলা, এবং তারা বলছেন যে কায়কোবাদ সাহেব মুরাদনগর উপজেলা থেকে এমন একজন নির্বাচিত সাবেক সংসদ সদস্য ছিলেন যিনি একজন একটা অসাম্প্রদায়িক মানুষ এবং তার আমলে মুসলমানদের পাশাপাশি হিন্দু সহ এবং অন্যান্য যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে তারাও কিন্তু সেই সময়টা নিরাপত্তা বোধ করতে বলে তারা এখন মনে করছেন। তো তারা আজকের এই মানববন্ধনের মধ্য দিয়ে তারা কায়কোবাদ সাহেব এবং তারেক রহমান সহ অন্যান্য যারা গ্রেনেড হামলা মামলা আসামি আছেন তাদের সেই মামলা প্রত্যাহার দাবি জানিয়েছে এবং যদি সেই মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করা না হয় তাহলে তারা আর কঠোর কর্মসূচি দিবেন, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন।